আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আমাদের ধান লাগানোর আগে জমি প্রস্তুতের সময় এই ভিডিওটা করা। মূলত সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করতে পারিনি এবং আপলোড দিতে পারিনি। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ধান লাগানোর আগ মুহূর্তে আমরা কিভাবে জমিটা প্রস্তুত করি এবং কয়টা করে সাইজ দিয়ে জমিটা একদম পুরোপুরি প্রস্তুত করি এবং জমিটা কিভাবে ধান লাগানোর উপযুক্ত করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
পানি নেই গো ওই জায়গা।
ওই জায়গায় পানি তুলতে গেলে এদিক সব চলে যায় খাবে। এই যে জায়গায় পানি রয়েছে সেই জায়গায় গাড়ি
এই লোকে এভাবে খুশি খুশি কি রাতে পিঠে আবার খুব চাহিদা তো।
বাইন মাছের মতো করে খেয়ে ফেলবো।
দর্শক বন্ধুরা, ধান লাগানোর সময় হয়ে গেছে, এখন চলছে জমি প্রস্তুতির সময়। তো সারা মাটি কিন্তু এখন চাষবাসে ব্যস্ত আর কি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে পুরো মাটি কিন্তু এখন পানি দেওয়া চলছে, চাষ চলছে, বাসই দেওয়া চলছে। এই যে এই সাইডে বাসই দিচ্ছে, আর এখানে আর একটা টিলার চাষ চাষ দিচ্ছে আর কি। এখানে একটা চলছে সেলো। এই সাইডে দেখায় আপনাদের একজন ধান লাগাচ্ছে আর কি। তো মোটামুটি এখন চলছে চাষের সময়, এখন পুরো মাটি কিন্তু ব্যস্ত চাষবাসে। আর যেসব অঞ্চলে মূলত ধান চাষ হয় সেসব অঞ্চলে মূলত এখন চাষ শুরু হয়ে গেছে আর কি। তো